আমাদের উপর পুলিশি নির্যাতন চালানো হয়েছে, আমাদের নারীদের উপর পুলিশি নির্যাতন চালানো হয়েছে। গুলি কি আমাদের উপর চালাবেন? চালান, আমরা তো মইরাই গেছি, বাইরে ফেলেন আমাদের। কালকে তারা রাস্তায় নামবে, আমাদের রাস্তায় নামতে হবে না। কালকে তারা রাস্তায় নামবে যে আমার সন্তানেরা চাকরি পাচ্ছে না, আমার সন্তানেরা সুযোগ পাচ্ছে না। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সন্তানের সুযোগের জন্য আপনি চাকরিতে প্রবেশের বয়স আজকে পঁয়ত্রিশ করে দেন। আমি চ্যালেঞ্জ করে বলে যাইতে চাই, আজকে মাননীয় প্রধানমন্ত্রী এই সরকারি কর্মকর্তাদের আপনি এই প্রাইভেট প্রতিষ্ঠানে পড়া নিষিদ্ধ করে দেন। কালকে যদি তারা রাস্তায় না নামে, আমরা রাস্তায় আর নামবো না। আমি আমার বক্তব্যের শুরুতে বঙ্গবন্ধুর একটা কথাকে কোট করতে চাই। তিনি যখন আমাদের দেশের স্বাধীনতা আন্দোলন প্রচন্ড তুঙ্গে, তখন একটা কথা বলেছিলেন যে আমার দেশের শ্রমিকেরা, আমার দেশের খেটে খাওয়া মানুষের রক্তে ঘামে শ্রমে যে উপার্জিত পয়সা, সেই পয়সা দিয়ে যে অস্ত্র কেনা হয়, সেই অস্ত্র তারা আমার দেশের মানুষের বুকের উপর চালায়। তো আজকে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীন দেশের মানুষের, স্বাধীন দেশের পুলিশ আমার দেশের ভাই বোনদের উপর অত্যাচার চালায়। সেই অত্যাচারের একটা অন্যতম মানে পার্সন আমি, যেখানে নয় সেপ্টেম্বর বর্বরোচিত অত্যাচার আমার উপর চালানো হয়। আমার উপর অত্যাচার তো চালানো হয়েছে, সব থেকে বেশি আমার কাছে কষ্ট লেগেছে যেটা, সেটা হচ্ছে যে পুরুষ পুলিশ কিভাবে নারীদেরকে দের উপর নির্যাতন চালায়। বাংলাদেশ পুলিশ বা বাংলাদেশ সরকার সিডো সনদভুক্ত বা সিডো মানে সিগনেচারি একটা দেশ, সেই সিডো সিগনেচারি একটা দেশ হইয়া কিভাবে এই দেশের পুলিশ কিভাবে নারীদের উপর অত্যাচার চালায়, পাবলিক নির্যাতন চালায়, এটা আমার বুঝে আসে না। আপনারা জেনে থাকবেন ওই দিন কিন্তু পুরুষ পুলিশ সদস্যরা আমাদের নারী মেম্বারদের উপর লাঠিচার্জ করেছে, তাদের প্রাইভেট পার্টগুলোতে আঘাত করেছে। আমার জানা মতে আমার দেশের পুলিশ কিন্তু বিশ্বের নানা দেশের সম্মানের সাথে কাজ করছে, উইথ ডিগনিটি তারা কাজ করছে, কিন্তু তারা এই দেশের যে নাগরিক, নারী নাগরিক, তাদের উপর কিভাবে নির্যাতন চালায়, অত্যাচার চালায়, এটা আমার বুঝে আসে না। এখানে কি দেশে কেউ দেখার কেউ নাই? আর দেখার কেউ আছে কি নাই, সেই জবাবদিহিতা চাওয়ার জন্যই কিন্তু আজকে আমরা মানবাধিকার কমিশনের সামনে এসে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে এর আগেও কিন্তু আমরা মানবাধিকার কমিশনের সামনে এসেছিলাম, মানবাধিকার কমিশনে আমরা স্মারকলিপি দিয়েছিলাম। সেখানে কিন্তু মানবাধিকার কমিশন থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে তিনারা আমাদের বিষয়টা দেখবেন, সরকারকে অবহিত করবেন, সুপারিশ করবেন, মন্ত্রিপরিষদে তারা সুপারিশ করবেন। আমরা জানতে চাই এই কেমন সুপারিশ, যে সুপারিশের প্রতিফলন হয়ে ওঠে আমাদের আমাদের পিঠের উপর লাঠির বাড়ি।
আজকে আমাদের আমাদের আমলাগণ তারা এই আমাদের বয়স বৃদ্ধিটাকে বিরোধিতা করে, তারা বিরোধিতা করে। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী কিচ্ছু করতে হবে না, এই আমলা সরকারি বড় যেসব কর্মকর্তা আছে তাদের উপরে একটা আইন করে দেন, তাদের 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 তাদেরকে নিয়ে একটা আইন করে দেন যে এই তাদের যে সন্তান সন্ততি আছে তারা যেন কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে পড়তে না পারে। স্কুল লাইফ থেকে ভার্সিটি পর্যন্ত প্রাইভেট প্রতিষ্ঠানে তাদের সন্তানদের পড়া নিষিদ্ধ। দেখবেন কালকে মাথার কাপড় পাছার কাপড় মাথায় তুলে কালকে কালকে যদি তারা রাস্তায় না নামবে, কালকে কালকে তারা রাস্তায় নামবে, আমাদের রাস্তায় নামতে হবে না, কালকে তারা রাস্তায় নামবে যে আমার সন্তানেরা চাকরি পাচ্ছে না, আমার সন্তানেরা সুযোগ পাচ্ছে না। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সন্তানের সুযোগের জন্য আপনি চাকরিতে প্রবেশের বয়সীমা আজকে পঁয়ত্রিশ করে দেন। আমি চ্যালেঞ্জ করে বলে যাইতে চাই, আজকে মাননীয় প্রধানমন্ত্রী এই সরকারি কর্মকর্তাদের আপনি এই প্রাইভেট প্রতিষ্ঠানে পড়া নিষিদ্ধ করে দেন, কালকে যদি তারা রাস্তায় না নামে আমরা রাস্তায় আর নামবো না। আমাদের দেশের আমরা না, আমাদের দেশের যারা সরকারি কর্মকর্তা এরা হয়তো সবচেয়ে বড় সুযোগ সন্ধানী। তাদের সন্তানদের তো সরকারি প্রতিষ্ঠানে পড়তে হয় না, তাদের সন্তানেরা জানে না যে সেশন জজের কি যন্ত্রণা, তারা জানে না সেশন জজের কি যন্ত্রণা, তারা বুঝতে পারে না যে করোনায় হারিয়ে যাওয়া আড়াই বছরের কি যন্ত্রণা। তাদের সন্তানেরা এ লেভেল ও লেভেল পড়ে, তাদের সন্তানেরা ইংলিশ মিডিয়ামে পড়ে, তাদের সন্তানেরা সন্তানেরা দেশের বাইরে থেকে বিবিএ এমবিএ করে আসে। তাদেরকে সেশন জজে পড়তে হয় না, তাদেরকে করোনায় ক্ষতিগ্রস্ত হইতে হয় না, তাদের সরকারি ইনফ্যাক্ট তাদের সরকারি চাকরিরও প্রয়োজন হয় না। বলতে গেলে তো অনেক কথা, বললেই তো বলবেন বলে, বললেই তো বলবেন রাজনৈতিক কথা বলে। এই দেশ থেকে আটাত্তর হাজার কোটি টাকা প্রতি বছর পাচার হয়। এই পাচার কি এই বেকাররা করে? পাচার কি এই বেকাররা করে? অথচ এই আটাত্তর হাজার কোটি টাকা দিয়ে কত লাখ বেকারকে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। আমরা তো সেদিকে যাইতে চাই না। আমরা বলি নাই আমাদেরকে বেকার ভাতা দেন, আমরা বলি নাই যে আমাদেরকে চাকরি দেন। আপনারা স্বাধীনতার পঞ্চাশ বছরেও কর্মসংস্থানের সৃষ্টি করতে পারেন নাই। উচ্চশিক্ষিত বেকার অনুপাতে আপনারা স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও কর্মসংস্থানের সৃষ্টি করতে পারেন নাই, সেই প্রশ্ন কিন্তু আমরা তুলি নাই। আমরা প্রশ্ন তুলি নাই যে স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও প্রাইভেট চাকরি নীতিমালা নাই কেন? আমরা কিন্তু সেই প্রশ্নটাও তুলি নাই যে স্বাধীনতার পঞ্চাশ বছর অতিক্রম অতিক্রান্ত হয়ে গেছে, আমাদের দেশে প্রাইভেট চাকরির নীতিমালা নাই কেন? প্রাইভেট চাকরির সিকিউরিটি নাই কেন? প্রাইভেট চাকরি কেন, প্রাইভেট সেক্টর কেন বিকশিত হইল না?
এর পেছনে কি আমরা দায়ী? আমরা ভুক্তভোগীরা দায়ী? দেশ কি আমরা চালাই? স্বাধীনতার পঞ্চাশ বছরে এসে আমরা কি দেশ চালাইছি? আজকে এসে আমাদের পিঠের উপর আপনারা লাঠির বাড়ি চালান, লজ্জা করেন আপনাদের? কোন জায়গা থেকে, কোন দৃষ্টিকোণ থেকে আমাদের দাবি অন্যায্য? মাননীয় প্রধানমন্ত্রীর একটু ভিডিও কলে হলেও সাক্ষাৎ পাওয়ার জন্য আমরা কুকুরের মতো তিনটা মাস দৌড়াইছি। সরকারের এমন কোন পর্যায় নাই যাদেরকে গিয়ে আমরা হাতে পায়ে ধরি নাই যে আমাদেরকে একটু সুযোগ দেন। মাননীয় প্রধানমন্ত্রীকে যদি আমরা বুঝাইতে না পারি যে আমাদের দাবি দাবি সঠিক, তারপরের দিন থেকে আমরা রাস্তায় নামবো না। কিন্তু আমাদের সেই সুযোগ দেওয়া হয় নাই, সেই সুযোগ তো দেওয়া হয় নাই। আমাদের উপর পুলিশি নির্যাতন চালানো হয়েছে, আমাদের নারীদের উপর পুলিশি নির্যাতন চালানো হয়েছে। আজকে সীমান্তে বিদেশি সৈনিকেরা, আমাদের মায়ানমারের সৈন্যরা আমাদের দেশের মানুষকে মারে, সেখানে আপনারা গুলি চালাইতে পারেন না? গুলি কি আমাদের উপর চালাবেন? চালান, আমরা তো মইরাই গেছি, বাইরে ফেলেন আমাদের। আমরা রাস্তায় দাঁড়াবো, সারি বেঁধে সারি বেঁধে আমাদেরকে বাইরে ফেলেন। ধন্যবাদ।
আরিফ ভাই, আরিফ ভাই, না, ফিমেল একজন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।